সামনেই কিন্তু মোটামুটি ইলেকশনের রেজাল্ট এবং ইলেকশন কিন্তু এখন চলছে। তো এই সময়ের মধ্যে PANCHAYAT SEASON 3 যে মেসেজটা দিচ্ছে, যে টপিকটাকে নিয়ে কথা বলছে এবং এই ইলেকশনের সময় একটা পারফেক্ট রিলিজ আমি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে TVF literally আমাদের প্রত্যেকের ইমোশনকে নিয়ে কিন্তু খেলেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো PANCHAYAT SEASON 3কে নিয়ে। তো কেমন হলো এই পার্টিকুলার সিরিজটা? সো পঞ্চায়েত এমন একটা সিরিজ না, সেটা দেখেনি কেমন কেউ কিন্তু নেই, প্রত্যেকে দেখে। এবং আমি যখন ইউটিউব খুলি তখনই মাঝে মধ্যে ওই ফুলেরা যে গ্রামটা, তাকে দেখবার আমার খুব ইচ্ছে হয়। সেখানকার লোকজন, সেখানকার প্রত্যেকটা ক্যারেক্টার এতটা দারুণ। এই পঞ্চায়েত এবং TVF বলো বা সোনি লিভের যে সমস্ত কাজগুলো এসছে, মানে আমি গুল্লাকের কথা আমি বলছি, তো প্রত্যেকটা কাজই কিন্তু মোটামুটি TVF এরই কাজ। তো তারা এমনভাবে ন্যাচারাল, এতটা অর্গ্যানিক ওয়েতে প্রেজেন্ট করে প্রত্যেকটা ক্যারেক্টারকে, মানে আমাদের ডেইলি লাইফ, দৈনন্দিন জীবনযাত্রাকে যেভাবে ন্যাচারাল ওয়েতে প্রেজেন্ট করে না, সেটা দেখতে মানুষের ভাল লাগে। আমি তো প্রায়শই কিন্তু ইউটিউব খুলে দেখি এই পার্টিকুলার দুটো সিজনের এখনও অবধি প্রত্যেকটা সিনস দারুণ লাগে। এখনো আমি যতবারই দেখি নতুন লাগে। তো এই সিজন 3টা সিজন 1 এবং সিজন 2 এর থেকে কিন্তু একটু হলেও কিন্তু ডিফারেন্ট, এবং এখানে পলিটিক্যাল অ্যাসপেক্টটাকে কিন্তু অনেকটা বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তো এখানে যে গল্পটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে বদমাশ বিধায়ক, সে কিন্তু আমাদের জিতু ভাইয়ার ট্রান্সফার করিয়ে দিচ্ছে, এবং সেই জায়গাতে কিন্তু আসছে নতুন সচিব এবং গ্রামের প্রধান বিকাশ, উপপ্রধান প্রহ্লাদ। তারা কিন্তু কেউই চায় না যে নতুন সচিব আসুক, এবং তার সঙ্গে সঙ্গে একটা পঞ্চায়েত ইলেকশনস এবং তার সঙ্গে সঙ্গে অনেক অনেক অনেকগুলো কিন্তু অ্যাসপেক্ট। তোমরা ট্রেলারের মধ্যে যা দেখেছো তার থেকে অনেক বেশি কিন্তু রয়েছে পুরো সিরিজটার মধ্যে, তোমরা না দেখলে ফিল করতে পারবে না বা বুঝতে পারবে না। তো এইখানকার প্রত্যেকটা ক্যারেক্টার, ফুলেরা গ্রামে প্রত্যেকটা ক্যারেক্টার এতটাই ইন্টারেস্টিং, এতটাই দারুণ, এতটাই ন্যাচারাল, তাদের পারফরমেন্স দারুণ লেগেছে। এবং আমার এই সিরিজটার থেকে যা এক্সপেকটেশন ছিল আমি তার থেকে আরও অনেক বেশি কিন্তু পেয়েছি বন্ধুরা। তো এখানে টোটাল কিন্তু মোটামুটি 8টা এপিসোড আছে এবং তার মধ্যে প্রথম এপিসোডের যখন নতুন সচিব আসছে তখন উপপ্রধান একটা খাটিয়া নিয়ে আসছে, দিয়ে পঞ্চায়েত অফিসের সামনে বসে পড়ছে। তারা তো চাবি তো মোটামুটি দিচ্ছে না পঞ্চায়েত অফিস খুলবার জন্যে, এবং তারা চায় না যে নতুন সচিব এসে জয়েনিং করুক। বলছে যে তুমি ভাঙো, সেটা হাতুড়ি নিয়ে, মানে হাতুড়ি নিয়ে এসছে, নিয়ে এসে সে মারছে। সেই পার্টিকুলার সিনটা দারুণ লেগেছে। এবং মানে এইরকম ছোট্ট ছোট্ট প্রচুর কিন্তু দৃশ্য আছে যেখানে প্রহ্লাদ অর্থাৎ উপপ্রধান জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং তার অভিনয় এতটাই ন্যাচারাল লেগেছে কি বলবো। এবং সিজন 2 যেখানে শেষ হচ্ছে মানে হয়েছিল সেখানে আমাদের পুরো কাঁদিয়ে দিয়েছিল এবং সেই রকমই একটা ইমোশনাল সিন কিন্তু রয়েছে এপিসোড নাম্বার 3-তে। তোমরা জাস্ট মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এতটা সুন্দর একটা মেসেজ দেওয়া হয়েছে পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, বাড়িকে নিয়ে। তোমরা দেখলে বুঝতে পারবে আমি কেন বলছি যে এপিসোড 3টা দারুণ হয়েছে। এবং এখানকার প্রত্যেকটা ক্যারেক্টার, ভূষণ বলি, বিনোদ বলি, ইভেন নীনা গুপ্তাজি, বিকাশ, এবং যারা, এবং প্রত্যেকটা ছোট্ট ছোট ক্যারেক্টার এতটাই ন্যাচারাল, এতটাই দারুণ পারফরমেন্স দিয়েছে না কি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে এখানে রিঙ্কি এবং হচ্ছে আমাদের মানে সচিবজি অর্থাৎ আমাদের জিতু ভাইয়ার সঙ্গে প্রেমের অ্যাঙ্গেলটাও কিন্তু রাখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ডিং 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 ডিং, ওই মিউজিকটা পুরো সিনটাকে, পুরো দৃশ্যটাকে একটা আলাদাই কিন্তু মাত্রা কিন্তু দিচ্ছে। তোমরা অবশ্যই দেখো, এটাকে নিয়ে বলার প্রচুর কিছু রয়েছে, মানে মানে এত কিছু পয়েন্টস রয়েছে, বলতে বলতে কিন্তু ভিডিওর লেন্থ কিন্তু অনেক বেশি হয়ে যাবে বন্ধুরা। মানে কি বলবো, আমার এটাকে বারবার কিন্তু দেখতে ইচ্ছা করছে। প্রত্যেকটা এপিসোড এতটাই এনগেজিং, এতটাই ন্যাচারাল, এখানে ড্রামা, ইমোশন, কমেডি সব কিছুকে পাঞ্চ করে কিন্তু মোটামুটি অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করা হয়েছে। সত্যি বলতে পঞ্চায়েতের মতো কাজ আরও হওয়া উচিত এবং TVF এটা আমি নিশ্চয়ই করে দেখাবে। আরও যখন পঞ্চায়েতের নেক্সট সিজন তো আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইলেকশনের সময় একটা মাস্টার স্ট্রোক কিন্তু খেলেছে TVF এবং হচ্ছে অ্যামাজন প্রাইম ভিডিও। তোমাদের কেমন লাগছে পঞ্চায়েত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।